একটা কথা খুব মন দিয়ে শুনুন। এই মুহূর্তে আপনি ভিডিওটা যেভাবে দেখছেন, এটা কাকতালীয় না। হয়তো আপনি ক্লান্ত, হয়তো কাউকে কিছু বলেননি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন। আজকে আপনি এই ভিডিওটা স্কিপ করতে চেয়েছিলেন, কিন্তু কেন যেন আঙ্গুল থেমে গেছে। কারণ আল্লাহ আপনাকে এখানে এনেছেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো কাউকে বলিনি আমার কষ্টের কথা, কিন্তু আল্লাহ জানেন আপনার চোখের পানির হিসাব আসমানে লেখা আছে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ এই ভিডিওটা আপনার জন্যই। কোরআনে আল্লাহ বলেন, আমি বান্দার ঘাড়ের শিরার চেয়েও তার কাছাকাছি। আপনি যেদিন সবচেয়ে বেশি একা অনুভব করেছেন, সেদিনও আপনি একা ছিলেন না। আপনি হয়তো ভাবছেন, আমি তো নিয়মিত নামাজ পড়ি না, আমি তো অনেক ভুল করেছি। কিন্তু শুনুন, আল্লাহ হারানো মানুষকেই খুঁজে নেন। এই ভিডিওটা আপনার সামনে এসেছে মানে আল্লাহ এখনও আপনার ব্যাপারে হাল ছাড়েননি। আপনার নীরব কষ্ট আল্লাহ দেখেছেন। প্রিয় দর্শক, সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? যখন আপনি হাসেন কিন্তু ভেতরে কান্না করেন, যখন সবাই ভাবে আপনি শক্ত, কিন্তু আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে একাকিত্বকে তার কাছে কান্না করে। আপনি রাতে বালিশ ভিজিয়েছেন, কাউকে জানাননি, কিন্তু আল্লাহ জানেন। এই কারণে আজ আপনি এখানে। আপনি হয়তো বলছেন, আমি তো দোয়া করেছি, তবু কেন কিছু হচ্ছে না? দেরি মানেই না বলা না। আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। এখনই দিয়ে দেন, বিপদ সরিয়ে দেন, আখিরাতের জন্য জমা রাখেন। আপনি জানেন না যেটা আপনি চাইছেন, সেটা এখন পেলে হয়তো আপনি ভেঙে পড়তেন। আল্লাহ সময় নেন, কারণ তিনি আপনাকে জানেন। এই সময়টায় আল্লাহ কি চান? এই কঠিন সময়টা আসলে একটা প্রশ্ন। আপনি কি এখনও আল্লাহর উপর ভরসা রাখবেন? সব দরজা বন্ধ হলে কি তার দরজায় দাঁড়াবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। পরীক্ষা মানে প্রত্যাখ্যান না, পরীক্ষা মানে নির্বাচন। এখন আপনার করণীয়, আজ থেকে তিনটা কাজ করবেন। প্রতিদিন অন্তত একবার বলবেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। রাতে ঘুমানোর আগে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমি জানি না, কিন্তু তুমি জানো। অভিযোগ কম, ভরসা বেশি করবেন। আল্লাহ ভাঙা মানুষ দিয়ে সবচেয়ে সুন্দর কাজ করেন।
এখন আমি চাই আপনি একটা কাজ করুন, নিচে কমেন্ট করুন, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখছি। আপনি যখন কমেন্ট করবেন, এটা শুধু লেখা হবে না, এটা হবে একটা দোয়া। আমি নিজেও আপনার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। এই কথাটা মনে রাখবেন, আপনি হারিয়ে যাননি, আপনি পরিত্যক্ত নন, আপনি ভুলে যাওয়া কেউ নন। আল্লাহ এখনও আপনার গল্প লিখছেন। যেদিন সব ঠিক হবে, আপনি ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, এই কষ্টটাই আমাকে বদলে দিয়েছিল। এই ভিডিওটা যদি আপনার হৃদয়ে লাগে, একজন মানুষকে পাঠিয়ে দিন, হয়তো আল্লাহ আপনাকে কারো হেদায়েতের কারণ বানাবেন।